আসসালামু আলাইকুম, আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে, যেটি আফ্রিকা ভেতরে একটা সুন্দর resort. এই যে দেখেন, এন্ট্রি নিলাম, এটা আরেকটি এন্ট্রি গেট। ভেতরে যাওয়ার পরে আমরা দেখতে পাবো সুন্দর সাজানো গোছানো একটি resort. এখানে আপনারা পেয়ে যাবেন একদম সাজানো গোছানো গাছে ভরপুর একটা সুন্দর দৃশ্য। সবথেকে মজার বিষয়, এখানকার প্রত্যেকটা থাকার জায়গাগুলো আলাদা আলাদাভাবে ঘর করে করা African আদলে। এই যে হচ্ছে রুম, এই যে দেখেন একদম African আদলে ওরা তৈরি করেছে, সুন্দর একদম সাজানো, খুবই মজার। এবং এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও খুবই সুন্দর, লাক্সারিয়াস, কিন্তু একদম African আদলে করা, দেখলেই মনটা ভরে যায়। এখানে সামনে একটু বসার জায়গা আছে, আপনি চাইলে এখানে বসে একটু চা কফি খেতে পারেন। এখানে সামনে এই যে ফ্রেন্ডদের সঙ্গে একটু আড্ডা দিতে পারেন যদি গ্রুপভাবে আসেন। এবং এই যে সামনে ডাইনিং স্পেস আছে, এখানে চাইলে পরে কাবাব টাবাব তৈরি করে খাওয়া যায় আর কি। এবং দেখেন কি পরিমাণ সবুজ প্রত্যেকটা জায়গায়, অসম্ভব সুন্দর। এবং এ পাশটায় আছে এই যে বিশাল বড় সুইমিং পুল। এখানে এখন লক করা আছে, এখানকার সুইমিং পুলগুলো লক করে রাখা যায়। এই যে খুব সুন্দর বসার জায়গা, আপনি কিছুটা সময় এখানে বসে বসে আপনি পার করতে পারবেন। এবং সামনে যে বামেরটা দেখছেন এটা ওদের অফিস রুম। এবং এই দেখেন কি সুন্দর করে কাট আউট করে গাছগুলো রেখেছে, খুবই সুন্দর সাজানো গোছানো একদম। আর খুব বাতাস, খোলামেলা পরিবেশটা অসম্ভব সুন্দর। রাস্তাগুলো খুব সুন্দর করে সাজিয়েছে ওরা এবং বসার জায়গা করেছে একটু কিছুক্ষণ পর পরই, যেখানে বসে বসে গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়, সুন্দর সময় পাস করা যায়। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারাও এখানে আসবেন, ঘুরবেন। এই দেখেন গাছে কত সুন্দর সুন্দর ফল ধরে আছে। হ্যাঁ, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। আশা করি আপনারাও আসবেন। ধন্যবাদ।